সরকারি কর্মচারীদের ক্ষোভটা ছিল দীর্ঘদিনের, অবশেষে দাবি মানতে বাধ্য হলো মমতার সরকার। ভোটের আবহে এই দাবিটাও কিন্তু মেনে নিল সরকার, কারণ সামনে ভোট, আর ভোটের জন্য অনেক কিছু দাবি পূরণ হচ্ছে। চুক্তিভিত্তিক কর্মচারী, civic volunteer, village police, green police, SSK, MSK, para teacher, auxiliary fire operator, যারা IT কর্মী আছেন, সবারই কিছু না কিছু দাবি পূরণ হয়েছে, কিন্তু সবটাই সরকার মেনে নেননি। অবশেষে আরও একটা নতুন দাবি মেনে নিয়ে বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার, যেটাতে খুবই খুশি সরকারি কর্মীরা। আপনাদেরকে দেখাতে চলবো সেই তাজা আপডেট, যেখান থেকে আপনারা খুশির হাওয়াটি পাবেন। তো চলুন আপনাদেরকে জানিয়ে দিই কী বিজ্ঞপ্তি জারি করলো সরকারি তরফ থেকে, কতটা খুশির হাওয়া বইছে রাজ্যে। একেবারে নতুন আপডেট, ডবল উপহার পাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। কি বলা হচ্ছে দেখুন, রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। এবার রাজ্যের সমস্ত ধরনের কর্মীদের জন্য নতুন নোটিশ কিন্তু জারি করে দিয়েছে রাজ্য সরকার। আমরা সকলেই জানি সামনে লোকসভা ভোট আছে, আর ভোটকে কেন্দ্র করেই একের পর এক দাবি কিন্তু মেনে নিতে চলেছে সরকার পক্ষ। এবার রাজ্য সরকারি কর্মীদের জন্য থাকছে ডাবল উপহার। ভোট মরশুমে ফের রাজ্য সরকারি কর্মীদের মুখে হাসি ফুটালো সরকার পক্ষ। ইতিমধ্যে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে, আপনাদেরকে জানিয়ে দেব কিসের দাবি পূরণ হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের। দেখুন, এখানে বলা হচ্ছে রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে ডিএর দাবিতে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ডিয়ারনেস অ্যালাউন্স কম থাকার জন্য অনেক দিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীরা কম কষ্ট পাচ্ছে এবং এই আন্দোলন শুধু নিজেদের মধ্যে নয়, এই আন্দোলন সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি রাজ্য স্তরেও কিন্তু এর বিরাট আন্দোলন লক্ষ্য করা গেছে। রাজ্য সরকারি কর্মীদের একটাই দাবি, তাদের কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। এজন্য বেশ কয়েকবার রাজ্য সরকারি কর্মীরা পথেও নেমেছেন এবং তাদের দাবি সরকারের কাছে তুলে ধরেছেন। পাশাপাশি সরকারি কর্মীরা আরও বেশ কয়েকটা দাবি নিয়ে পথে নামেন। তবে অবশেষে রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর শোনাতে হলো সরকার পক্ষকে। রাজ্য সরকারি কর্মীরা তাদের দাবি নিয়ে শুধু পথেই দেখাননি দাবি, তাদের দাবি নিয়ে শীর্ষ আদালতেও আর্জি জানিয়ে মামলা করেছিলেন। যদিও রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মীদের কিছু দাবি মেনে নিয়েছেন, তবে অনেক কিছু দাবিই কিন্তু পরিপূর্ণভাবে মেনে নেননি। রাজ্য সরকারি কর্মীদের প্রথম দাবি ছিল কেন্দ্র সরকারি কর্মীদের সমতুল হারে ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা দিতে হবে। পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের West Bengal Health for All Employees and Pensioners Cashless Medical Treatment স্কিমের আওতায় নিয়ে আসতে হবে। রাজ্য সরকার এর আগে মহার্ঘ ভাতা নিয়ে পরপর দু দুটো নোটিশ জারি করেছিলেন, কিন্তু তাতেও সম্পূর্ণরূপে সন্তুষ্ট নন রাজ্য সরকারি কর্মীরা। এবার লোকসভা ভোটকে সামনে রেখে রাজ্য সরকারি কর্মীদের আরও এক দারুণ নোটিশ চলে এলো, যে নোটিশ জারি করতে বাধ্য হলো রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মীদের জন্য আরও এক নতুন সুবিধা ঘোষণা করলো রাজ্য সরকার। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যের সমস্ত ভোট কর্মীদের West Bengal Health for All Employees and Pensioners Cashless Medical Treatment স্কিমের আওতায় নিয়ে আসা হচ্ছে। এর আওতায় নতুন করে রাজ্য আর্মড পুলিশ, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ এবং হোমগার্ড সবাই কিন্তু এই প্রকল্পের আওতায় চলে আসবেন। পাশাপাশি driver, first level checking, EVM commissioning, ভোটের দিন এবং ভোট পরবর্তী গণনার দিন বিইএল, ইসিআইএল ইঞ্জিনিয়াররাও কিন্তু এই স্কিমের আওতায় আসবেন। ভোটকর্মীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই নোটিশটা জারি করা হয়েছে। এদিকে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর জানিয়েছেন, যে কোনো অবস্থায় ভোটকর্মী অসুস্থ হলে কিংবা আক্রান্ত হলে ভোটকর্মীদের সমস্ত চিকিৎসার দায়িত্ব সরকার কিংবা কমিশনকেই নিতে হবে। অবশেষে এই দাবি মেনে নিয়ে নোটিশ জারি করেছে সরকার। তাই রাজ্য সরকারের এই নোটিশকে স্বাগত জানিয়েছেন প্রত্যেকেই। এটা নিঃসন্দেহে একটা খুব ভালো খবর, কারণ ভোটের ডিউটি করতে রাজ্য সরকারের নিরাপত্তার বিরাট অভাব থাকে, টেনশন থাকে এবং অনেকের ক্ষেত্রে দুর্ঘটনাও ঘটে যায়। এবার এই সমস্ত দুর্ঘটনার দায় চলে গেল সরকারের হাতে। যদি কোনো বিপদ ঘটে, চিকিৎসার খরচ পর্যন্ত এবার সরকারকেই বহন করতে হবে। যে দাবিটা তারা তুলেছিল, সেই দাবিটা মেনে নিয়ে সরকার পক্ষ নোটিশ জারি করেছে। খুবই ভালো খবর। দর্শক, অবশ্যই আপনার মতামত কমেন্ট করবেন এবং এই খবরটিকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। ধন্যবাদ।